আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও কয়েকদিন পরে চলে আসলাম ফার্নিচারের ভিডিও নিয়ে। আসলে বিজি থাকার কারণে ভিডিও দিতে পারিনি, তো আজকে দেখাবো কম দামের কিছু ভালো মানের Furniture. আশা করছি ভিডিওটি পুরোটি দেখবেন আর সকল তথ্য থাকবে ভিডিওতে, সো টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে সোফাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মেহগুনি কাঠের সোফা সেট, খুবই সুন্দর ডিজাইন। 221 বা 311 যেরকম চান সেরকমই দেওয়া যাবে। এই সেটগুলির দাম পড়বে মাত্র 14,000 টাকা, মেহগুনি কাঠের। আর এখানে যে সোফাগুলো দেখছেন, এগুলো মেহগুনি কাঠের তৈরি। মেহগুনি কাঠের তৈরি এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র 11,000 টাকা। এছাড়া এইদিকে মেহগুনি কাঠের খাট দেখছেন, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। পেছনে এটা আর বক্সে গ্যালারি ডয়ার রয়েছে, খোদাই করে নকশা করা। এই খাটের দাম পড়বে মাত্র 15,000 টাকা। পেছনে যে খাটটি দেখছেন, এটি রেন্টি করেই কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটের দাম পড়বে মাত্র 14,500 টাকা। এছাড়া এইদিকে যে সোফা সেটটি দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 221, খুবই চমৎকার ডিজাইন। সাইডের ডিজাইন এরকম জালি নেট করা আছে, সামনের ডিজাইন হবে এরকম। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এছাড়া এদিকে মেহগনি কাঠের সোফা সেট রয়েছে, যেগুলো 221, এর দাম পড়বে 14,000 টাকা, অনলি 14,000 টাকায় এই সোফা সেটগুলি কিনতে পারবে। আমাদের কাছে সকল ধরনের Furniture কিনতে চলে আসতে পারেন বগুড়ার এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটের জামাই মার্কেটে। অলরেডি বৃষ্টি চলে আসছে, এই যে একটি মাল চলে যাচ্ছে আমাদের নওগাঁয়। যারা মাল কিনতে চান সরাসরি চলে আসবেন। এই মালটি নওগাঁয় ডেলিভারি করা হলো, একটি খাট একটি সোফা। এছাড়া আমাদের কাছে সকল ধরনের Furniture পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এই যে এদিকে ক্যাবিনেট রয়েছে, তারপর ওয়ার্ড্রোব রয়েছে।